আমাদের দৈনন্দিন জীবনে গ্যাসের চুলা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। রান্না করার সময় যখন চুলা হঠাৎ করে বন্ধ হয়ে যায়, যখন যে কী যে ঝামেলা আপনারাই বলতে পারবেন। তো আজকে আমরা এই ব্লগে আপনাদেরকে দেখাবো কিভাবে একটি গ্যাসের চুলা খুলে ধাপে ধাপে রিপেয়ারিং করা হয়। তো আমরা মূল ভিডিওতে চলে আসলাম। প্রথমত নাট খোলার জন্য মাত তুলতে চেষ্টা করা হচ্ছে। নাটটি যখন না খুলছিল তখন হ্যান্ডসাম মেশিন দিয়ে নাটটির মাথা কেটে নেওয়া হচ্ছিল, যাতে নাটটি খুলতে সহজ হয়। ইন্ট্রোতে বলা হয়নি এখানে আমি আমার ভাইয়া আছি। আমি আমার ভাইয়াকে নাটটি দিলাম, তখন আমার ভাইয়াটি মাত তুলতে নাটগুলো খুলে ফেললো। ভাইয়াটি পটর পটর করে নাটটি খুলে ফেলছিল, কিন্তু আমি এটা খুলতে পারছিলাম না, যার জন্য ভাই আবার হ্যান্ডসাম মেশিন দিয়ে নাটের মাথাগুলো কেটে দিল আর আমাকে বলল যে তুমি এই নাটগুলো খুলে ফেলো। তখন আমি একটু পাকনামি করে নিলাম এবং নাটগুলো খোলার চেষ্টা করলাম। দু হাতে খুলে যখন ঘোরানোর চেষ্টা করছি তখন এক হাত ধরছি এক হাতে ঘোরাচ্ছি, কিন্তু খুলতে পারছিলাম না। তারপরে ভাইয়া বললো, সাব্বাস, তুমি এখন খুলতে পারছো। তখন ভাইয়া আমাকে কাজের দায়িত্ব দিয়ে একটু চলে গেল। অবশেষে আমি নাটের সঙ্গে এখন যুদ্ধ করার পরে নাটগুলো খুলতে পেরেছি। তখন ভাইয়া এসে হ্যান্ডসাম মেশিন দিয়ে আবার কিছু কাজ করছিল আর আমি নাটগুলো খুলে ফেলছিলাম। তো গ্যাসের চুলার উপরে প্রথম প্লেটটা খুলে নিলাম, তারপর পাশের নাটের সাথে যুদ্ধ করতে আবার শুরু করে দিলাম। যখন সেই নাটের সাথে যুদ্ধ করা আমার শেষ হলো, তখন আমি সেই প্লেটগুলোকে তুলে ফেলতে চলে গেলাম সেখানে, কিন্তু দেখছি হচ্ছে না। তারপরে ঘোরাতে ঘোরাতে নাটের প্যাঁচগুলো খুললাম এবং সেখান থেকে সেই প্লেটটাও খুলে তুলে ফেললাম। চুলার কাজ করার জন্য উপরের গ্লাসটি তুলে ফেললাম এবং ভিতরে দেখছি অনেক ময়লা হয়ে আছে। তখন আমি একটা বাতাসের মেশিন নিয়ে সেগুলো হাওয়া দিয়েও তুলে দিলাম। নতুন ভিডিওর জন্য আবার অপেক্ষা করবেন।